নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। চন্দ্র রাশি ও গ্রহ গোচরের উপরে ভিত্তি করে ধনু রাশির জাতক ও জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটি দুর্দান্ত হবে। আপনাদের পৈতৃক সম্পত্তির মামলা এ মাসে সেটেল হয়ে যাবে। আপনারা আপনাদের পৈতৃক সম্পত্তির অংশের নিজেদের জন্য উইলও আপনারা তৈরি করতে পারেন, কিংবা আপনারা বাড়ি বা জমি কিংবা ফ্ল্যাট এ মাসে কিনতেও পারেন নভেম্বরের বাইশ তারিখের মধ্যে। সেই সঙ্গে এ মাসে আপনাদের শ্বশুর বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠান হতে পারে, আর সেখানে আপনারা নিজেরা অংশও নেবেন। আপনাদের ভাই বোনদের জন্য এবং সন্তানের জন্য দুশ্চিন্তা ও মানসিক চাপও এ মাসে কমবে। তবে নভেম্বরের উনত্রিশ এবং তিরিশ তারিখ আপনারা কারুর সাথে কোনো ব্যাপারে তর্ক বিতর্কে জড়াবেন না। তর্ক বিতর্ক টোটালি অ্যাভয়েড করে চলবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে নভেম্বরের এক, দুই, ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের কুড়ি তারিখ। হেলথ ওয়াইজ একটু কেয়ারফুল থাকবেন নভেম্বরের পাঁচ, ছয় এবং সাত তারিখ। স্টুডেন্টদের পড়াশোনায় কঠোর পরিশ্রম করতে হবে এ মাসে। পড়াশোনার জন্য অনুকূল সময় থাকবে নভেম্বরের ছয়, সাত, আট এবং ন তারিখ। প্রেম জীবনের ক্ষেত্রে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে নভেম্বরের চার এবং উনিশ তারিখ। অবিবাহিত বিবাহযোগ্যদের এ মাসে বিবাহের কোনো যোগ নেই, সুতরাং আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত। আর শেয়ার কিংবা স্টক মার্কেটে ফার্দার ইনভেস্টমেন্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের তিন এবং চার তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের নভেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখ।
আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।